Viewers, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। যারা এবছর অনার্স ভর্তি পরীক্ষা দিয়েছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যে বিষয়টি জানতে চাচ্ছেন যে অনার্স ভর্তি পরীক্ষা তো শেষ হয়েছে সেই 31 মে, কিন্তু পরীক্ষার রেজাল্ট কবে দেবে, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই তথ্যটিই জানাবো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার অবশ্য সম্প্রতি একটি অনুষ্ঠান শেষে সাংবাদিকদেরকে জানিয়েছেন যে কবে নাগাদ এই পরীক্ষার ফলাফলটি প্রকাশ করা হবে অনার্স ভর্তি পরীক্ষার। আর ওই বিষয়টি নিয়ে বিভিন্ন গণমাধ্যমে কিন্তু খবর প্রকাশিত হয়েছে। আপনাদের সামনে the daily ক্যাম্পাসে প্রকাশিত খবরটি তুলে ধরছি, যে খবরের শিরোনাম ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি ফল প্রস্তুত, প্রকাশের সময় জানালেন উপাচার্য। বিস্তারিত অংশে যেটি বলা রয়েছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফলাফল চলতি সপ্তাহের যে কোনো দিন প্রকাশ করা হবে বলে জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ASM Amanullah. অর্থাৎ এই যে সপ্তাহটি চলছে, এই চলতি সপ্তাহের যে কোনো দিনই কিন্তু অনার্স ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হতে পারে। তবে একটা বিষয়, ফলাফল প্রকাশ হওয়ার 1 থেকে 2 দিন আগে কিন্তু নোটিশ দেওয়া হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে, এবং সেই নোটিশটি পাওয়ার একদিন কিংবা 2 দিন পরেই কিন্তু এই রেজাল্টটি দেখা যাবে। এখন পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে এ সংক্রান্ত নোটিশ দেয়নি, হয়তো আজ কিংবা আগামীকাল প্রকাশিত হতে পারে। যে বিষয়টি এখানে উল্লেখ করা হয়েছে যে শনিবার 21 জুন রাতে রাজধানীর ধানমন্ডিতে বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট সভা শেষে the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেন তিনি। এ সময় উপাচার্য বলেন, গত 31 মে শনিবার বেলা 11টা থেকে দুপুর 12টা পর্যন্ত 64 জেলা শহরে 879টি কেন্দ্রে এ পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। এতে অংশ নিতে আবেদন করেছিল 5.5 লাখেরও বেশি শিক্ষার্থী। অধ্যাপক ASM Amanullah বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার ফলাফল চলতি সপ্তাহের অর্থাৎ 23 জুন থেকে 25 জুন যে কোনো দিন প্রকাশ করা হবে। অর্থাৎ আজকে তো 24 জুন, তাহলে 25 জুনের মধ্যে প্রকাশ করা হবে, এটাই কিন্তু ভিসি স্যার অবশ্য নিশ্চিত করেছেন। সেক্ষেত্রে হয়তো আজই আপনারা নোটিশ পেতে পারেন। তো এই ছিল তথ্যটি। ফলাফল কিভাবে দেখতে হয় সে সংক্রান্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আপনি চাইলে সেই ভিডিও দেখে কিন্তু যখন ফলাফল প্রকাশ করবে ফলাফলটি আপনি জানতে পারবেন, এবং ফলাফল পাওয়ার পর করণীয় কি সে বিষয়গুলো নিয়ে আমার চ্যানেল থেকে পরবর্তীতে ভিডিও আপলোড করা হবে। সকল ভিডিওগুলো যদি সবার আগে পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।